জাতিসংঘ বাংলাদেশকে একটি মধ্যপন্থী গণতান্ত্রিক মুসলিম দেশ হিসেবে শ্রেণীভুক্ত করেছে। তবে বাংলাদেশ সাংবিধানিকভাবে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ধর্মনিরপেক্ষতা হল বাংলাদেশ সংবিধানের চারটি মূলনীতির একটি। যদিও বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, এদেশে আইন ধর্মনিরপেক্ষ। ব্রিটিশ আমল থেকে এদেশে ধর্মনিরপেক্ষ আইন দ্বারা পরিচালিত হচ্ছে। বাংলাদেশ সংবিধানে উল্লেখ আছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের অনুশীলনে সমান মর্যাদা এবং সমান অধিকার নিশ্চিত করবে। ধর্মের স্বাধীনতা হচ্ছে বাংলাদেশের সংবিধান দ্বারা নিশ্চিত মৌলিক কাঠামো, যেখানে ধর্মীয় পার্থক্য নির্বিশেষে সকল নাগরিকের সমান অধিকারের আহ্বান জানানো হয় এবং বিভিন্ন ক্ষেত্রে ধর্মের বৈষম্য নিষিদ্ধ করা হয়। বাংলাদেশ হলো কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মধ্যে অন্যতম এবং এক ধর্ম থেকে অন্য ধর্ম গ্রহণ করা আইন দ্বারা বৈধ করা হয়। ইসলাম ধর্ম 2022 সালের আদমশুমারি অনুসারে বাংলাদেশ মুসলিম জনসংখ্যা ছিল 15 কোটিরও বেশি, যা দেশের জনসংখ্যার 91.04%। বাংলাদেশের সংবিধানে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ চতুর্থ বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ। হিন্দু ধর্ম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ধর্ম হল হিন্দু ধর্ম, যেখানে 16.51 কোটি লোকের মধ্যে 1.31 কোটি লোক নিজেদেরকে হিন্দু ধর্ম হিসাবে পরিচয় দেয় এবং সাম্প্রতিক 2022 সালের আদমশুমারি অনুসারে দ্বিতীয় বৃহত্তম সংখ্যালঘু হিসেবে মোট জনসংখ্যার প্রায় 7.95%। জনসংখ্যার দিক থেকে ভারত ও নেপালের পরেই বাংলাদেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু জনবহুল দেশ। বৌদ্ধ ধর্ম বাংলাদেশের মোট জনসংখ্যার 0.6% জুড়ে আছে বৌদ্ধ ধর্মাবলম্বী জনগোষ্ঠী। প্রাচীন তথ্য মতে বর্তমান বাংলাদেশ অঞ্চল ছিল এশিয়ার বৌদ্ধ ধর্ম প্রচারের মূল কেন্দ্র। দর্শন ও স্থাপত্য সহ বৌদ্ধ ধর্ম সভ্যতা বাংলা থেকে তিব্বত, দক্ষিণ পূর্ব এশিয়া ও ইন্দোনেশিয়া ভ্রমণ করে।
খ্রিস্ট ধর্ম। খ্রিস্টীয় ষোড়শ থেকে সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে পর্তুগিজ ব্যবসায়ী ও মিশনারিদের মাধ্যমে খ্রিস্ট ধর্ম বাংলাদেশে আসে। খ্রিস্টানরা মোট জনসংখ্যার 0.4% এবং বেশিরভাগ একটি শহুরে সম্প্রদায়। রোমান ক্যাথলিক ধর্ম বাঙালি খ্রিস্টানদের মধ্যে প্রধান, অন্যদিকে বাকিরা বেশিরভাগই ব্যাপটিস্ট এবং অন্যান্য। শিখ ধর্ম। বাংলাদেশের প্রায় 10,000 মানুষ এই ধর্ম মেনে চলে। এই ধর্মের উপস্থিতি 1506 থেকে 7 সালে গুরু নানকের মাধ্যমে হয় এবং গুরু নানক ফিরে গেলে তার অনুসারীরা ধর্ম প্রচারের জন্য রয়ে যায়। যখন কিছু বাঙালি এই ধর্ম বিশ্বাস গ্রহণ করে তখন একটি শিখ সম্প্রদায়ের জন্ম হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত থেকে 10,000 শিখ এলে এই সম্প্রদায় বৃহত্তর হয়ে ওঠে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে নানকশাহী গুরুদ্বার, এটি 1830 সালে নির্মিত দেশের প্রাচীনতম গুরুদ্বার। বাহাই ধর্ম। বাংলাদেশে বাহাই বিশ্বাসের একটি ক্ষুদ্র সম্প্রদায় রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ, যশোর, রাঙ্গামাটি প্রভৃতি স্থানে এই সম্প্রদায়ের আধ্যাত্মিক কেন্দ্র রয়েছে।